বাস থাকলে কেন এত কেচাল হয়, কেন এত গন্ডগোল হয়? আওয়ামী লীগের লোক যখন মারা যায় মাইকিং করা হয় যে অমুক নেতা মারা গিয়েছেন, খবরদার জামাত ইসলামের লোকেরা কেউ শরীক হবে না, বিএনপির লোকেরা শরীক হবে না, কওমির হুজুররা শরীক হবে না, আল্লামা সাইফুল হাজির আজিজুল হকের লোকেরা হাজির হবে না, আহমদ শফির লোকেরা, হিলালের লোকেরা হাজির হবে না। এইরকমের কি ঘোষণা করা হয়? বলেন করা হয়? বরং আওয়ামী লীগ লোক মারা গেলে জামাত ইসলামের লোক ইমামতি করে। একথা সত্য না মিথ্যা? আবার বিএনপির লোক যখন মারা যায় একই মাইকিং করা হয়, বলা হয় না যে যারা বিএনপি তারাই আসো, অন্য দলের লোকেরা আসো না, তাই কি বলা হয়? যখন জামাত ইসলামের লোক মারা যায়, শুধু কি জামাত ইসলামের লোকরা জানাজায় করতে যায় না আওয়ামী লীগের লোক যায়? বিএনপি যায় কিনা? সব দলের লোক যায় কিনা? এ মুসলমান, নতুন তত্ত্ব হতে পারে এটা। আমি গবেষণামূলক করি এই জাতিকে বাঁচানোর জন্য, সব মুসলমান ঐক্যের জন্য আল্লাহ পাক আমার মেধা দিয়েছেন। আমি রিসার্চ করে কথা বলছি, আমার সামান্য ব্রেন দিয়ে এই জাতিকে উদাত্ত আহ্বান জানাই, আমরা জীবন্ত অবস্থায় মরে গেলে যেইভাবে সবাই ঐক্যবদ্ধ হয়ে দোয়া করি কবরের কাছে নাজাত পাওয়ার জন্য, আল্লাহর জান্নাত পাওয়ার জন্য দোয়া করি, আজ সেইভাবে জীবন্ত অবস্থায় আওয়ামী লীগ, বিএনপি, জামাত ইসলামী সব দলের লোকরা কি হাত তুলে ওয়াদা করতে পারেন, আল্লাহ মৃত্যুর পরে যেইভাবে দোয়া করি জীবন্ত অবস্থায় আমি আওয়ামী লীগ করি, কিন্তু জামাত ইসলামের কল্যাণ চাই। ঠিক কিনা বলেন? মৃত্যুর সময় যাবে কল্যাণ চেয়েছি কবরে মাটি দিয়ে, জীবন্ত অবস্থায় কে অকল্যাণ আমরা কামনা করতে পারি? কারা কারা কল্যাণ কামনা করতে পারেন? দু হাত তুলে আল্লাহ দেখান। আলহামদুলিল্লাহ বলেন। আল্লাহ পাক বলছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু। হে বিশ্বের মুসলমানেরা, তোমরা সব মুসলমান ঐক্যবদ্ধভাবে এই কোরআনকে ধরো। হাবলুল্লাহ বলেছেন, কোরআনকে রশি বলেছেন। আমাদের আসল বাড়ি দুনিয়া নয়, আসল বাড়ি কোনটি? আসল বাড়ি কোনটি? আমার বাপ আর মা কোথায় ছিলেন? জান্নাতে ছিলেন। কিন্তু আমাদের দুশ্মন, আল্লাহর দুশ্মন, আমার বাপের দুশ্মন, মায়ের দুশ্মন, আমার বাপ আর মাকে শয়তান চক্রান্ত করে দুনিয়ার নামক জায়গাতে দিয়েছেন। কিন্তু আল্লাহ বলছেন দুনিয়া দিয়েছি ঠিকই, আবার রশিও দিয়েছি ঠিকই। এই রশি যদি তোমরা ধারণ করতে পারো, যারাই যারা এই রশিকে ধরবা তাদেরকে আমি টান দিয়ে হারানোর জান্নাত আবার দিয়ে দিব।
হারাম জান্নাত আমরা সবাই ফিরে যেতে চাই। আর আমি শুরুতেই বলেছি, আমরা সবাই এখানে এসেছি জান্নাতে ঘর বানানোর জন্যে। আমার আলোচনা শুনে সামিয়ে না তা না, আমি যা বলেছি।